এটার জন্যই তো অভিনয় করা। মানুষ যেদিনকে রিয়াকশন দেওয়া, কাছে আসা, বলা ছেড়ে দেবে, সেদিনকে আমি বলবো আমি হারিয়ে যাচ্ছি।
বইমেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে হঠাৎই ভাগ্যক্রমে দেখা পেলাম চলচ্চিত্র এবং টেলিভিশনের প্রখ্যাত অভিনেতা সুদীপ মুখার্জির। তার সদ্য শুরু হওয়া ধারাবাহিক চিরসখা এবং এবারের বইমেলার তার অভিজ্ঞতা নিয়ে কি জানালেন অভিনেতা, জানতে হলে সঙ্গে থাকুন।
Excuse me.
আমার স্বামীর বন্ধু ছিলেন উনি।
ও, মানে নিজের কেউ নয়?
নিজের লোকের থেকেও অনেক বেশি। আমার স্বামীর মৃত্যুর পর বিপদের সময় কোনো নিজের লোককে পাশে পাইনি, কিন্তু ওর চেয়ে বেশি নিজের লোক আমাদের আর কেউ নেই দিদি।
নমস্কার, আমরা পেয়ে গেছি বিশিষ্ট অভিনেতা সুদীপ মুখার্জিকে। তো একটু কথা বলি ওনার সঙ্গে। আজকে এই বইমেলাতে আমি দেখতে পাচ্ছি হাতে ওনার কিছু একটা আছে, তো বই আছে, তো সেই নিয়ে একটু কথা বলি।
না, এমন কিছু রহস্য তো নয়। বইমেলাতে মানুষ বইয়ের জন্য আসে, বইয়ের ভালোবাসা টানে। এত বছর ধরে বিভিন্ন বইমেলাতে এসছি, আমার ছোটবেলা থেকে এখনও আসছি, আসতে হয়। আজকে আবার বিশেষ দিন, সরস্বতী পুজো, এবং এইমাত্রই আমি এসে পৌঁছলাম এবং একজন দিদি আমাকে এই বই তিনটি দিল। সো জাস্ট আর কি, যেহেতু আমি জাস্ট এসছি, এখনো বই সব দেখা হয়নি, সবে ঢুকছি আর
না, নিছক নিছক দেখার উদ্দেশ্যে না অন্য কোনো,
ভালো লাগার। আমার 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 বাড়িটা প্রায় লাইব্রেরির মতন, সুতরাং বই প্রচুর কেনা হয়, সারা বছর ধরেই কেনা হয়। কিন্তু বই মেলার একটা যে আনন্দ, সেটা তো সবসময় পাওয়া যায় না সারা বছর হয়। সুতরাং সেই আনন্দটা বই মেলাতে পাওয়া যায়। এত লোক, এত ভিড়, এত নানান রকমের বই, নানান রকমের পাবলিশার্স। আজকে আমার একটা বই উদ্বোধন ছিল, রঞ্জনা ভঞ্জর শ্রুতি নাটকের, সেটা উদ্বোধন করলাম। আমি এখন যাচ্ছি, আপনারা জানেন বিশিষ্ট লেখক অভীক সরকার, তার বইয়ের উদ্বোধন আছে। সো
সব মিলিয়ে একটা জমজমাট।
জমজমাট ব্যাপার।
আর আমরা এই দু হাজার পঁচিশে আপনাকে আর কোথায় বিশেষভাবে দেখতে পাচ্ছি?
আপনারা স্টার জলসায় রাত্রি নটায় চিরসখা বলে যে সিরিয়াল হচ্ছে,
সেখানে তো আছেই, পাচ্ছি আমরা।
মূলত সেখানেই কাজ, যেহেতু ওটা অনেকটা টাইম কনজিউমিং, নতুন কাজ এক্ষুনি।
ভালো হচ্ছে মানে আপনাদের, আপনার আর অপরাজিতার কেমিস্ট্রি, আমি অন্য কিছু দেখছি না, শুধু দুজনের তাকানো আর দুজনের এক্সপ্রেস, মানে মানে বললাম তো, মানে ওনা আমরা প্রেমে পড়ে যাচ্ছি তার সাথে সাথে, এরকম হচ্ছে।
Thank you, thank you so much. So this is it.
হ্যাঁ, আসলে না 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 আসলে কি এখন তো প্রেম হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, অবভিয়াসলি,
অভিনেত্রী হিসেবে বলছি না, আমার রোলটা ভালো লাগছে না, কিন্তু যতক্ষণ আপনাদের দুজনকে দেখাচ্ছে, কালকে পড়ে যাচ্ছিল ধরছে, আমি কি দেখবো, আমি দুবার তিনবার দেখছি, একবার মোবাইলে একবার
ঠিক ঠিক। ভাবুন, মানে প্রেম তো হারিয়ে যাচ্ছে, সেখানে নতুন করে প্রেমকে এভাবে ফিরিয়ে আনা এবং সেটা দর্শকদের মনে এইরকম করে আলোড়ন তুলছে, এটা তো অনেক বড় প্রাপ্তি।
এটা এটাই তো প্রাপ্তি, এটার জন্যই তো অভিনয় করা। মানুষ যেদিনকে রিয়াকশন দেওয়া, কাছে আসা, বলা ছেড়ে দেবে, সেদিনকে আমি বলবো আমি হারিয়ে যাচ্ছি। মানুষের ভালোবাসার জন্য আমার এক্সিস্টেন্স।
আচ্ছা, সেই ছোটবেলার বইমেলা আর এখনকার বইমেলা পার্থক্যটা,
হ্যাঁ, অনেকটা তো অনেকটা পার্থক্য হয়েছে। স্টলস অন্যরকম হয়ে গেছে, এখন অনেক বেশি প্ল্যান্ট। আগে ভেন্যু বদলেছে, আগে আমরা ময়দানে যেতাম, এখন আমরা সল্টলেকে আসছি, কিন্তু মাঠে। কিন্তু বইটা বই, বইয়ের অ্যাট্রাকশনটা বইয়ের অ্যাট্রাকশনই, সেটাকে কেউ হার মানাতে পারবে না।
কিন্তু তাতেও তো ইবুক চলে আসছে।
ইবুক থাকলেও এই যে পাতা উল্টে পড়া, এটার আমি আমি ইবুকে পড়তে পারি না।
আমার আমার মানে আমি আপনি হয়তো পারি না।
যারা পারে পারে। দেখুন, চেঞ্জ হবে, পরিবর্তন হতেই থাকবে, এটা নিয়ে কিছু করার নেই, সেটা নিয়ে রাগ করা, আন্দোলন করার কিছু নেই, কিন্তু মানিয়ে নিতে হবে এবং পুরনোটাকেও ধরে রাখতে হবে।
দারুণ চিরসখার জন্য অনেক সাফল্য কামনা করি, আর সামনেই ভ্যালেন্টাইন ডে, তার জন্য অনেক আরো
এটা ভ্যালেন্টাইন্স ডে আমি খুব একটা মানি না, কারণ না সরস্বতী পুজো, ইয়েস, সরস্বতী পুজোটাই বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। ঠিক আছে,
ভীষণ অনেক শুভেচ্ছা শুভকামনা, ভীষণ ভালো থাকবেন।
thank you.
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।